বছর পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিছু রান্না হয় আমি তাদেরকে বাসার লোকজনকে বলেছি যে এগুলো ঠিক নয় এতে গুণা হয় কিন্তু বাসার লোকজন বলে যে আমরা এগুলো এমনিতেই রান্না করি পহেলা বৈশাখকে কেন্দ্র করে নয় এখন আমার জানার বিষয় হল আমি কি এই রান্না করা খাবারগুলো খেতে পারবো যদিও আমি প্রতি বছর এমনিতেই বাসার সদস্য হিসাবে উক্ত খাবারগুলো খেয়ে থাকি এখন এতে কি আমার কোনো গুণা হবে কি যদি এমনিতেই করি তাহলে পয়লা বৈশাখ কেন যদি এমনিতেই করি তাহলে ইলিশ মাজার খন্তাবাদ কেন তাহলে বুঝতে গেছে এমনিতে নয় পয়লা বৈশাখের কারণেই হয় এগুলো মুসলমানদের তাহাদিব তামাদ্দুর নয় মুসলমানদের রীতিনীতি নয় আপনি দেখবেন এখন শহরে বিভিন্ন জায়গায় বড় বড় ব্যানার লাটকানো আছে ব্যানার লাটকানো আছে হে বৈশাখ এই কথাটা লেখে ব্যানার লটকানো বারো কী কি কথা লেখে একজন মানুষের ছবি ছবিটা কি খেয়াল করছেন দুটি পরিহিত একজন মানুষ তার বগলের দোল বগলের দোল তার পরনে দ্যুতি এটা হলো আমাদের বাঙালি সংস্কৃতি আলায়া জুবিল্লা এটা বাঙালি সংস্কৃতি না হিন্দু সংস্কৃতি এটা হিন্দু সংস্কৃতি আমরা বাঙালি হওয়ার পাশাপাশি আমরা মুসলমান তাই আমাদের মুসলমানই ঐতিহ্য আছে ভিন্ন এই ডোল ফিদার এটা মুসলমানের ঐতিহ্য নয় এটা হিন্দুদের ঐতিহ্য এটাকে বাঙালি সংস্কৃতি বলে আমাদেরকে হিন্দু আনা তাহাদিব তামাদ্দুন্দের মধ্যে ডুবিয়ে দেওয়ার একটা পায় তারা মাত্র সেই জন্য খুব হুঁশিয়ার থাকা দরকার ভাই পাক হেফাজত করুন প্রশ্ন আমার আম্মা আত্মহত্যা করে মারা গেছেন আমি আমার মৃত মায়ের জন্য দোয়া করতে পারবো কি যে পারবেন প্রশ্ন করার পর নামের পূর্বে হাজি লেখা কি জরুরি জরুরি নয় বরং পছন্দনীয় নয় কেন লেগব রে ভাই জীবনে হজ করলাম একবার বা দশবারে করলাম আর নামাজ প্রতিদিন ঘরই পাঁচবার এক লোকে জিজ্ঞেস করতেছে আপনার কি নাম তো আমার নাম হাজি সমদ আলী তো সেই জিজ্ঞেস করে আপনার কি নাম তো আমার নাম নামাজি আবেদ আলী ভাই কি করেন নামাজি ক ভাই আপনি জীবনে হজ করছেন একবার এরপরও যদি হাজি লাগাইতে পারেন আর আমি নামাজ দিনে পড়ি পাঁচবার তা আমি নামাজে লাগালে সমস্যা কি হ্যাঁ তো এটা আসলে ঠিক নয় আল্লাপ আকমাত করুক প্রশ্ন আমি একজন সরকারি কর্মচারী অফিস চলাকালীন সময়ে চা খাওয়ার জন্য অফিসের বাইরে যাওয়া যাবে কি অনুমতি থাকলে যাবে অনুমতি না থাকলে যাবে না প্রশ্ন গোসলের আগে উজু না করলে গোসলের পর নামাজ অথবা কোরআন তালাবাতের জন্য উজু করতে হবে কি গোসলের খরচ যদি ঠিকভাবে আদায় করি পরে আর উঁজু করতে হবে না বোতলের আগে উজু করা শূন্য ছিল প্রশ্ন ফেসবুক চালানো জায়েজ আছে কি বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে অধিকাংশ গুনাহের কাজে ব্যবহার হয় আল্লাহ মা করুক প্রশ্ন আমাদেরকে অনেকেই জায়নামাজ নামাজ উপহার দেয় এখন আমার প্রশ্ন এই জায়নামাজে নামাজ পড়লে কি আমার গুণা হবে আর নিজে কিনে পড়লে কি উত্তম হবে যে না উপহার দিলে গুণা কেন হবে করতে পারবেন প্রশ্ন আমি তর্জমা সহকারে যে কোরআন শরীফ পড়ি ওটার লেখক সাইয়েদ আবুল আলামুদুদী অনেকেই বলে এটা পড়া ঠিক নয় আপনার সহ পড়লে হজরত হাকিম ওহম্মদ মৌলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাহের তর্জমা পড়বেন আর যদি ব্যাখ্যা সহ পড়তে চান তো মুক্তির শফি রহমতুল্লাহ রচিত মা আরেকুল কোরআন সহকারে পড়বেন বাংলায় পাওয়া যায় প্রশ্ন আমার পিতা একজন কৃষক আমাদের ধান যখন উঠে মাড়াই করা হয় তখন ওই সময় একজন ধান ব্যাপারী এসে এ দিনের বাজার দরে ধান ক্রয় করে বিশ হাজার টাকা বায়না দিয়ে যায়। এবং বলে যায়। যখন ধান মানায় শেষ হবে তখন সে ওজন করে আগে যে মূল্য ধার্য করা হয়েছিল সে মূল্যে নিয়ে যাবে কিন্তু আগে সে বাজার মূল্য ঠিক করা হয়েছিল তার চেয়ে এখন বাজার মূল্য বেড়ে যাওয়ায় আমার পিতা তাকে বলল আগে যে টাকা বায়না দিচ্ছেন ওই টাকায় আগের মূল্যে দান নিয়ে যাও আর এখন ধান নিতে হলে আজকের বাজার ধরে নিতে হবে সুতরাং জানার বিষয় হলো এভাবে ক্রয় বিক্রয় জায়েজ হচ্ছে কিনা জিনা জায়েজ হয়নি প্রশ্ন নামাজে আমার অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্মরণ হয় যেমন কেউ কোনো কিছু না আছে বা একটা জিনিস অনেক দিন থেকে স্মরণ করতে চাচ্ছি এটা নামাজের স্মরণ হচ্ছে ইত্যাদি এই ক্ষেত্রে একাগ্রতা সৃষ্টির লক্ষ্যে পঠিত আয়াতের অর্থ বোঝার চেষ্টা করি কিন্তু সচেতনভাবে আবার আগের অবস্থায় অচেতনভাবে আবার আগের অবস্থায় ফিরে যাই এখন কিভাবে আমি নামাজ খুশুখুজুর সাথে পড়তে পারি অর্থের দিকে লক্ষ্য রাখতে পারলে ভালো আর আমি কি পড়ছি আমার মুখে শৈশুদ্ধভাবে উচ্চারণ হবে আমি কি পড়ছি উচ্চারণের আওয়াজ আমার কানে পৌঁছবে আমি কি পড়ছি এটা আমার অন্তর থাকবে এভাবে নামাজ করে ইনশাল্লাহ মন এদিক সেদিক যাবে না নামাজে ইত্যাদি কথা স্মরণ করায় শয়তান কারণ নামাজ শয়তানের জন্য বড় কষ্টকর যে কেন মানুষ নামাজ পড়বে এটা শয়তান সইতে পারে না নামাজ নষ্ট করার জন্য এরকম করে ওই এক লোক তার গুপ্তধন মাটির নিচে পুঁতে রেখেছিল কিছুদিন পর বলে গেছে কোথায় রাখছে এখন আর পায় না তাই হুজুরের কাছে গেছে হুজুর আমি গুপ্তধন মাটির নিচে পুঁতে রেখেছিলাম এখন পাই না এখন কি ব্যবস্থা সুন্দর ব্যবস্থা আছে কয় কি তো সুন্দর করে উজু করে খুশুর সাথে সুন্নতরূপ অনুযায়ী দূরে কাত নামাজ পড়ো আল্লাহ জানাই দিবেন নামাজের নিয়া বানছে আরে মনে করছে যে আমার মাঠের নিচে অমক জায়গায় আমি পুঁতে রেখেছিলাম এসে হুজুর মাসাল্লাহ আপনার বড় বুজুর্গ মানুষ এ আপনার তদ্দির কাজে লাগছে এ অমুক জায়গায় আমি পুঁতে রেখছিল রাখছিলাম মনে করছে খোদাই করে দেখি যে ঠিকই ওই জিনিস ওইখানে আছে এইটা হুজুর বলে আমার বুজুরগি নয় এটা নামাজের বুজুরগি কারণ শয়তান চায় না তোমার নামাজটা ঠিকভাবে আদায় হোক এই জন্য নামাজের ভিতরে এটা মনে করে আসিস আল্লাহ প্রশ্ন রেকর্ডিং কোরআন তেলাওয়াত শুনলে সবাব পাওয়া যায় না তাহলে রেকর্ডিং গান শোনার হুকুম কী রেকর্ডিং গান শুনলে গুনা পাওয়া যায় কারণ কোরআন তেলাওয়াতে সবাব পেতে হলে তা আলি তেলাওয়াতকারী একজন মানুষের মুখ থেকে শুনতে হয় তাহলে সবাব হয় কিন্তু গানের বেলা গায়কের মুখ থেকে শোনা শর্ত নয় যেভাবে গান শুনুক এতেই গুণা হয় প্রশ্ন আদম সালাম যে মাটির সৃষ্টি কোরআন এবং হাদিসের প্রমাণ আছে কি বুড়ি বুড়ি প্রমাণ আছে ওয়াল আদামু মিন তিন বহু প্রমাণ আছে প্রশ্ন হুজুর আমাদের বাড়ির জমিগুলো ভাগ করা হবে আমরা ছয় বাই বেশ কিছু জমিতে আমি নিজ খরচে গাছ লাগিয়েছি এখন সেগুলো অনেক টাকার সম্পদ এখন জানার বিষয় হলো এই জমিগুলো ভাগ হওয়ার পর গাছগুলোর মালিক কে হবে আপনি লাগাইলে আপনি মালিক হবেন প্রশ্ন আপনি বেশ কিছুদিন আগে জুমার বয়ানে আপনার লেখা একটি বইয়ের নাম বলেছিলেন যেখানে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কিছু দোয়া আছে বইটির নাম আর একবার বললে কিনতে পারতাম বই আমার লেখা নয় আমার বাচ্চার ছোট মামার লেখা তবে বইটি আমি দেখে দিয়েছি এবং হাদিসের আলোকে লেখা আছে বইয়ের নাম হলো আনোয়ারুল কাওয়ারেদ বইয়ের নাম আনোয়ারুল কাওয়ারেদ এটা আমাদের এখানে খোঁজ করলে ছাড়া পাবেন তবে আসতে পাবেন না কালকে থেকে খোঁজ করলে পাবেন প্রশ্ন খালিগায়ে গুমানো কি গুণা অতিরিক্ত গরম যদি হয় তো খালি গা মানে পরনে তো লুঙ্গি পাজামা থাকবে আর বাকি সোল যদি খালি হয় তো গুনা হবে না আর পরনে লুঙ্গি পাজামাও নেই লোকের আনাগোনা আছে। এভাবে গুমালে তো কুবিরা গুণা হবে প্রশ্ন কাল্পনিক কোনো প্রাণীর ছবি যদি ঘরে থাকে তবে কি ঘরে ফেরেস্তা প্রবেশ করতে পারে না পারে না প্রশ্ন ঝর্নার পানি দিয়ে ফরত গোসল করলে গোসল আদায় হবে কি যে হবে প্রশ্ন জুমার নামাজ গোসল করা ছাড়া পড়লে নামাজ হবে কি যে হবে তবে জুমার নামাজের আগে গোসল করা সুন্নত প্রশ্ন ভিডিওর ওয়াজ দেখা যাবে যে যাবে প্রশ্ন মসজিদে জমাত শেষ হওয়ার পর অনেক সময় বসে বিভিন্ন এবাদত করি তখন যত সময় জমাতের পর মসজিদে থাকা হয় তত সময় কি মসজিদে ফ্যান চালানো বা ব্যবহার করা যাবে এবাদতে মগ্ন থাকলে যাবে গপগুজারি কিংবা আরামের জন্য বসলে যাবে না প্রশ্ন থুতুর সাথে কতটুকু রক্তের রক্ত বের হলে উঁজু ভেঙে যায় থুতুর পরিমাণ থেকে বেশি যদি রক্ত হয় তাহলে ভেঙে যাবে কারণ পরিমাণ বেশি না কম মাপ দিব কীভাবে যদি দেখি যে থুতুর রং হয়ে গেছে লাল তো তাহলে বুঝব রক্তের সংখ্যা বেশি থুতুর সংখ্যা কম প্রশ্ন যদি আমি কোনো পীরের কাছে মুড়ি হই। এবং আমার আমলের কোনো পরিবর্তন যদি না হয় তাহলে অন্য পীরের কাছে মুড়ি ধওয়া যাবে কি আগের পীরের অনুমতি সাপেক্ষে অন্য পীরের কাছে মুড়ি ধাওয়াটাই ভালো প্রশ্ন মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করে কোনো কিছু খাওয়াও খাওয়ানো যাবে জেনা যাবে না প্রশ্ন মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করিয়ে হুজুরকে হাদিয়া দেওয়া এবং তার হাদিয়া নেওয়া জায়েজ হবে কি জেনা জায়জ হবে না প্রশ্ন মৃত ব্যক্তির নাজাতের জন্য আমরা কি আমল করতে পারি সাধ্য অনুপাতে শতকা খায়রাত করবেন এরপরে কোরআনে কারিম তেলাওয়াত করবেন প্রশ্ন আমাদের গ্রামে প্রচলন আছে যে যাদেরকে দিয়ে ধান ভাঙানো হয় তাদের পারিশ্রমিক ওই ধান থেকেই দেয়া হয় যেমন এক মন ধান ভাঙলে তাদেরকে এক কেজি ধান দেওয়া হয় এভাবে কি তাদের পারিশ্রমিক দেওয়া যায় আছে যে জায়েজ আছে প্রশ্ন যদি জায়জ না থাকে তার প্রশ্ন লাগবে না প্রশ্ন এক ব্যক্তি সরকারি হাসপাতালে গিয়ে ওষুধ চাইলে ডাক্তারগণ বলেন ওষুধ নেই এরপর সে নিজেই হাসপাতালে প্রবেশ করে গোপনে দুইটি সিরাপ নিয়ে নেয় উল্লেখ্য যে উক্ত হাসপাতালে ওষুধ ফ্রি দেওয়া হয় আর ওষুধও ছিল এখন তার করণীয় কি। এই ঔষধগুলোর মূল্য পরিশোধ করা লাগবে তার নিজে গ্রহণ করা বৈধ হয়নি প্রশ্ন ভুলবশত যদি কোনো ব্যক্তি নিজের অজু আছে মনে করে নামাজ পড়ে নেয় আর সে তখন মনে করে যে আমার তো অজু আছে আর অজু থাকা অবস্থায় পুনরায় অজু করা তো মাকরু সুতরাং সে অবস্থায় সে নামাজ পড়ে নিয়েছে এখন কষ্ট হলো তা নামাজের কি হুকুম সে যখন জানছে অজু আসেই তো নামাজ হয়ে গেছে হ্যাঁ পরবর্তীতে যদি জানতে পারে অজু ছিল না তে নামাজ পুনরায় দোহরাই পড়তে হবে প্রশ্ন আমরা একসাথে অনেকেই খানা খাই এবং খাবার সবার একই ধরনের হয় কিন্তু আমাদের মাঝে এমন কতভাই আছেন যারা বাহিরের দোকান থেকে পেয়াজু বেগুনি কিনে এনে এবং সবার সাথে খেতে বসেন এবং একসাথে পেঁয়াজু রাখেন এগুলো কি তাদের জন্য বৈধ হবে যে কিনছে সে খেতে পারবে বৈধ না হওয়ার তো প্রশ্ন বুঝি প্রশ্ন যারা মসজিদে বসে খেলাধুলার গল্প করে অহেতুক সময় নষ্ট করে এটা কি আল্লাহর গজবের কারণ নয় যে আল্লাহর গজবের কারণ আল্লাহ হেবাদত করুক প্রশ্ন আল্লাহর সিফাতি নামগুলোর শুরুতে যদি আব্দুল শব্দ ব্যবহার না করে শেষে কোনো কিছু যোগ করে যেমন রহমান সাহেব মতিন মিয়া এরূপ ডাকা জায়েজ আছে কি জেনা জায়েজ নেই আল্লাহর প্রসিদ্ধ নিরানব্বই নাম ব্যতীত অন্য যে সেফাতি নাম আছে পূর্বাপাকার নামের হুকুম কি একই যিনা এক নয় নিরানব্বইটি নামের হুকুম এক নয় এ ব্যাপারে তা সিরে মা আরেক বিস্তারিত ব্যাখ্যা আছে বাংলায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের হাদিস সমাপনী মাহফিলের তারিখ গণিয়ে গেছে এই মাসেরই তেইশ এবং চব্বিশ তারিখ এই মাসের তেইশ এবং চব্বিশ তারিখ বৃহস্পতি ও শুক্রবার আমরা খুব দোয়া করি পাক যাতে আমাদের এই মাহফিলকে কবুল করেন হেদায়াতের জরিয়া হিসাবে কবুল করেন তার পাশাপাশি এই সাথী সঙ্গী আত্মীয় স্বজনদেরকে দাওয়া দিতে এখন থেকেই শুরু করি আর মাপের খরচের জন্য ওই দিন অনেকেই কোপন নিয়েছেন অনেকেই বুঝতে পারেননি কেউ আমাকে জিজ্ঞেস করছেন হুধুর বোকার শরীফ একটা দাম কত মানে কি জন্য ওই দিন যে বলছিলেন বোকার শরীফের দরকার বোকার শরীফের দরকার তো বলি নিত্নে বোকারি কথা বলছি হ্যাঁ এই উপলক্ষে আমাদের যে ছাত্ররা এখান থেকে পার এক হয় এদেরকে পাগড়ি দেয়া হয় তো একটি পাগড়ির দাম হয় তিনশো টাকা প্রায় ষাট থেকে সত্তর জন ছাত্র এক হয় এতগুলো পাগড়ি লাগে এবং যারা ভালো নম্বরে উত্তীর্ণ হয় এদেরকে পুরস্কৃত করা হয় কিতাব দিয়ে তো এখানে বড় একটা খরচ লাগে আর আমরা যে নতুন একটা কাজ ধরছি মাদ্রাসার কাজ আট বেহস্ত হিসাবে আর্টতালার ফাউন্ডেশন দিয়ে মাদ্রাসার কাজ ধরা হয়েছে এদিকে লক্ষ্য করে আমরা বেশি বেশি চেষ্টা করি যাতে অংশগ্রহণ করতে পারি নিজেরা এবং আত্মীয় স্বজনার পাড়া প্রতিবেদ থেকেও এনে দিতে পারি ويشكر إن شاء الله صدقة جارية يشبه الله فاق قبل قريني الله فاق عمد دان الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار রব্বা না জল হম না আং থুসা না ওয়া ইলাম তা না ও তার হাম না লা না কুন আন নামিন কাসে রিন রব্বীর হাম হু মা কাম অরব্বায়া নি তবি রব্বীর হাম হু র আয়া আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলো মেহেরবানী করে ক্ষমা করে দিন আয়াল্লাহ আপনি ক্ষমা না করলে ক্ষমা ক্ষমতা তো আর কারণেই মাওলা আমরা অনেক বড় গুণাগার তারপর আপনার দরবারেই তো ধন্য দিয়েছি অনেক আশাবসা নিয়ে মা ওলা আমাকে খালি হাত কেড়ে দিয়েন না আয় আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দেন ভবিষ্যতে বেশি বেশি নেকি কামাই করার তৌফিক দেন আয় আল্লাহ যে হক জমাতে আলোচনা হয়েছে মেহরবানি করে আমাদেরকে সে হক জমাতের সাথে থাকার তৌফিক দান করমা সে হক জমাতের সাথে থাকার তৌফিক দান করমা আয় আল্লাহ আমাদেরকে আপনার দিনের মখলে সাদেম হিসাবে কবুল করে নেন সর্বপ্রকার বাধা বিপত্তি থেকে হেফাজত ফরমান আয় আল্লাহ দুনিয়াতে কে ইমানের সাথে বিদানে আর তৌফিক দান ফরমান রোগ ব্যাধি থেকে হেফাজত ফরমান সুস্থতার সাথে বরকতময় जिंदगी نصیব ফরমান আর্থিক দুর্বলতা দূর করে দেন আর্থিক সবলতা نصیব ফরমান হে আল্লাহ দয়ার মায়া করে জীবনের সমস্ত ন্যায় দোয়াগুলোকে কবুল করে নেন আপনার যত বান্দারা দোয়া চেয়েছে সকলকে সকলের ন্যায় মকসুদে कामयाब ফরমান সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন